ছেলে তুমি 300 টাকা টাকা আছে বাবা মা সেদিন আমি মা যখন অপারেশন হচ্ছিল কেবিন আর উপরে কেবিন আর উপরে আমি একা শুধু বলেছি তুমি থাকবে আর আমি থাক গলে এক মার সন্তানকে দিয়েছি আর তুমি আমার আমার মা তুমি আমরা দুজনে জানো কে ভালো ডাক্তার মেয়ে তখন বলেছে আমি চিৎকার করে বলেছি জয় কৃষ্ণ কালৈ মা জয় জয় সোনা ভাই জয়

আমি বিশ্বাস করতাম না সেই জন্য কথাও যাইনি আমি শুধু ঠাকুর ডাক্তার ঠাকুর জানে ঠাকুর জানে আমি এসে সবাইকে বলেছি আমি সেদিন ঠাকুরের চোখের জল আমি প্রথমে মোবাইলে মুছে দেখছি আমার চোখের জল পড়েছে কিনা না মায়ের চোখের জল পড়েছে মায়ের সামনে আমি বলছি মা আছে মা উপকার করতে এসেছে মা লোভী না আজকে আমি বলে যাচ্ছি আর যারা বলছে তাদের মাকে দেখে নিই

জয় কৃষ্ণ কালী মায়েৰ জয়